সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবারাকাতু। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে পুরাতন ঢাকার 400 বছরের অধিক পুরাতন ইমামবাড়া বিবিকা রওজায় আছি এবং আমরা দেখতে পাচ্ছি যে আজকে বিবিকা রওজা আশেকান কমিটির উদ্যোগে হযরত ইমামে হোসাইন এবং ওনার পরিবার পরিজন যারা শাহাদাত বরণ করেছেন তাদের আজকের এই চেহলুম অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে চেহলুম বিবিকা রওজা থেকে সেই 424 বছর পুরাতন সেই রওজা থেকে প্রতি বছর এ ধরনের চেহলুমের যে জুলুসটি হয় সেটি বের হয় এবং অত্যন্ত শ্রদ্ধা সম্মান জানিয়ে রাজপথ অতিক্রম করেন। আমরা দেখতে পাচ্ছি নওয়াখানি হচ্ছে, সেই নওয়াখানিটি আমরা একটু শুনি।
अकबर की कब्र पर यूं हुई लैला नौहगर, देखा ना साल भर, देखा ना साल भर। अरे आई हूँ कैद शाम से।
আমরা দেখতে পাচ্ছি তাঁবু নিয়ে যাওয়া হচ্ছে, অত্যন্ত সুসজ্জিত করা হয়েছে ফুল দিয়ে শ্রদ্ধা সম্মান জানানোর জন্য। এবং আজকের এই জুলুসটি মুসলিম বিশ্বকে জানিয়ে দেওয়া হচ্ছে যে হযরত ইমামে হোসেন হক এবং সত্যের জন্য লড়াই করেছেন এবং সপরিবারের পরিজন নিয়ে এবং সঙ্গী সাথী নিয়ে শাহাদাত বরণ করেছেন। তাবুত যাচ্ছে। পাশাপাশি আমরা জুলজালাকে দেখছি যে জুলজালাতে সওয়ার করেছিলেন হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজকে সিম্বলিক হিসেবে সেই জুলজালাকে এই জুলুসে নিয়ে আসা হয়েছে, সাজানো হয়েছে এবং সবাই সেই জুলজালার প্রতি একটা ভালোবাসা, একটা মহাব্বত দেখিয়ে শ্রদ্ধা সম্মান জানাচ্ছেন। এমনই ভাবে একটি জুলজালায় আরোহণ করেছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
প্রশাসনিক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জুলজালাকে সুন্দর করে সাজানো হয়েছে। এটা এরকমই একটি, এটি নয়, মানে একটি সেই তুখর যেটাকে আমরা দুলদুল বলে আমরা জানি, সেই দুলদুলে সওয়ার হয়েছিলেন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেটাকেই স্মরণ করে আজকের এই জুলুসে জুলজালাকে নিয়ে আসা হলো, সাজানো হয়েছে এবং সবাই এই জুলুসে শ্রদ্ধা সম্মান জানাচ্ছে।
রহমান রহিম। আমরা বিগত বছরের ন্যায় এবছরও বিবিকা রওজা ফরাজগঞ্জ থেকে ইমাম হোসেন আলাইহিস সালামের চেহলুমের শোক মিছিল আয়োজন করা হলো। আমরা এবারও বিবিকা রওজা আশেকানবৃন্দ ইমাম হোসেন আলাইহিস সালামের আমরা গোলাম যারা শিয়া সবাই মিলে একত্রিত হয়ে আমরা এই মুহররমের 20শে সাফার চেহলুম শোক মিছিল করতেছি এবং আপনাদের সবার সহযোগিতায় ইনশাল্লাহ আমাদের এই বছরও ইমাম হোসেন আলাইহিস সালামের শোক মিছিল কামিয়াবি হবে।
শহীদানে কারবালার স্মরণে চল্লিশার মিছিল নিয়ে আমরা পথে আছি। এই মিছিল একটি প্রতিবাদ মিছিল। সন 61 হিজরিতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিকে যেভাবে তারা শহীদ করেছে অন্যায়ভাবে, অন্যায়ের বিরুদ্ধে এটা প্রতিবাদের মিছিল। কাজে আজকে সমস্ত মুসলমান জেগে উঠেছে, মিছিলে যোগ দিচ্ছে এবং সবাই হুসাইনকে ইয়া হুসাইন ইয়া হুসাইনকে স্মরণ করতেছে।
আজকের জুলুসে এই 3-4 বছর থেকে আমিও আসি। খুব সুন্দর সুশৃঙ্খল আমাদের তোফায়েল ভাইয়ের নেতৃত্বে খুব সুন্দর ডিসিপ্লিন হিসাবে মিছিলটা বের হয়, যেটা ইমাম হোসেনের চল্লিশার মিছিল। আমরা সবাই শিয়া সুন্নি যারা আছে কোনো ভেদাভেদ নাই, আমরা ঢাকাবাসী সব এক, যে যেই ধর্মের হোক সুশৃঙ্খলভাবে আমরা মিছিল বের করি, মাতম করি এবং আশা করি ইনশাআল্লাহ প্রতি বছর তোফায়েল ভাইয়ের মাধ্যমে নেতৃত্বে আরও সুন্দরভাবে হবে, এই কামনা করি ইনশাআল্লাহ।
এতক্ষণ আমরা বিবিকা রওজার যে আশেকান কমিটির প্রধান হাজী তোফায়েল আহমেদের কাছ থেকে আজকের এই জুলুস সম্পর্কে ধারণা নিয়েছি এবং আজকের এই জুলুসে আগে যিনি মজলিস পরিচালনা করেছিলেন মাওলানা আকিল সাহেব, ওনার কাছ থেকেও জানলাম এবং হোসেনি দালান ইমামবাড়া কর্তৃপক্ষের ম্যানেজমেন্টের যিনি প্রশাসনিক কর্মকর্তা আসলাম ভাই, ওনার কাছ থেকেও আমরা আজকের এই জুলুস সম্পর্কে জানলাম। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি জুলুসটি সামনের দিকে সূত্রাপুরের দিকে এগিয়ে যাচ্ছে। এই সবাই মাতম করছেন। ইমামে হুসাইনের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি, মহব্বত এবং আনুগত্য কোনো কমতি নেই আজকের জুলুসে।
তোমার চেহলুম ভাই মানাতে কারবালাতে এসেছে জয়নাব। বলে সকিনা কেঁদে আমায় চড় সীমার আবার মেরেছে, বলে সকিনা কেঁদে আমায় চড় সীমার আবার মেরেছে। চাচাকে গিয়ে তুমি বলে দিও উঠোতে আমায় ফেলে দিয়েছে। কষ্ট সকিনা আমার ভাই ছাড়া পেয়ে আর কাতে এসেছি হায় লাশে তোমার অশ্রুর কাপড় তোমায় ওড়াতে কারবালাতে এসেছে তোমার ভাই মানাতে কারবালাতে এসেছে তোমার ভাই মানাতে কারবালাতে এসেছে ভাই তোমার গলেতে চলছিল যখন ভাই তোমার গলেতে চলছিল
প্রিয় দর্শক, এই এখনও আমরা ওয়াল্টার রোড সূত্রাপুর বাজারে রয়েছি। এই জুলুসটি ঘুরে আসবে এই রোড সূত্রাপুর হয়ে থানা হয়ে, সেখান থেকে পুনরায় বিবিকা রওজা অর্থাৎ ফরাশগঞ্জে ফিরে আসবে। অত্যন্ত সুশৃঙ্খল একটি জুলুস। আমরা স্বাভাবিকভাবেই জানি এটি একটি শোক মিছিল। শোক যেখানে সেখানে অবশ্যই সুশৃঙ্খল একটা অবস্থা তৈরি হয়। তারপরেও হযরত ইমামে হুসাইনের প্রতি, আহলে বায়াতের প্রতি যে ভালোবাসাটা, সেটার কারণে আরও পবিত্র হয়ে উঠছে আজকের এই জুলুসটি। প্রত্যেকের হৃদয়ে রসুলের আওলাদের প্রেম, ভালোবাসা, সবাই দরুদ পড়ছেন, নোহাখানি করছেন, আহলে বায়াতে রসুলের জিকির ফিকির করছেন। এই কারণে আরও পবিত্র হয়ে উঠেছে আজকের এই চেহলুমের জুলুসটি। আমরা দেখতে পাচ্ছি এখানে জুলজালাকে দাঁড় করানো হয়েছে। কিছু কিছু জায়গায় জুলজালাকে দাঁড় করিয়ে সেখানে দরুদ ও সালাম।
তোমার চেহলুম ভাই বানাতে কারবালাতে এসেছে জয়নাব। বলে সকিনা কেঁদে আমায় চড় সীমার আবার মেরেছে, বলে সকিনা কেঁদে আমায় চড় সীমার আবার মেরেছে। চাচাকে গিয়ে তুমি বলে দিও উঠোতে আমায় ফেলে দিয়েছে, কষ্ট সকিনারি শোনা।